চাইনিজ খাবার পছন্দ না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এক টুকরো মুরগির মাংস আর দুইটা সবজি দিয়েই বানিয়ে নিলাম খুবই মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল। প্রথমে ফুটন্ত গরম পানির মধ্যে আমি এক টুকরো চিকেন দিয়ে নিচ্ছি। তারপর বড় বড় করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁপে। খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে যাচ্ছে, সবজিগুলো নরম হয়ে গেছে, তখন পানি থেকে উঠিয়ে নিচ্ছি। সবজি আর চিকেন সিদ্ধ করা পানিটা ফেলে দিব না, পানিটা রেখে দেব, পরবর্তীতে ব্যবহার করব। পানি থেকে উঠিয়ে সবজিটা আলাদা রেখে দিলে সবজির কালারটা ঠিক থাকে। চুলাতে আরেকটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চা চামচ খাবার তেল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, একটু ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে।
যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপর একটু রসুন আর তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা।
একটু ভেজে নিচ্ছি। তারপর কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা এভাবে কেটে নিয়েছি। চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া আর সামান্য লবণ। আরও কিছু সময় ভেজে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো চিকেন আর মশলার সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তারপর সবজির সাথে মিশিয়ে দিচ্ছি সবজির সেই পানিটা, যেটা আলাদা করে রেখে দিয়েছিলাম। পানিতে বলক আসা পর্যন্ত রান্না করতে থাকবো। আমি আলাদা একটা বাটিতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর এক চা চামচ চিনি নিয়েছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। সবজিতে যখন বলক উঠে আসছে তখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার জালটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। হাই হিটে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এভাবে যখন ঘন হয়ে আসছে তখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চিকেন চাইনিজ ভেজিটেবল একদম রেডি। এখন সার্ভ করে নিচ্ছি। ফ্রাইড রাইস বা রুটি পরোটা যার সাথেই বলেন অসম্ভব মজা লাগে। চাই যারা ডায়েট করেন তারা শুধুও খেতে পারেন। আল্লাহ হাফেজ।